আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দুইটা ব্র্যান্ডের ল্যাপটপের সাথে পরিচয় করিয়ে দিব। একটা হচ্ছে এইচপির এলিট বুক আর একটা হচ্ছে lenovo thinkpad। এখানে এইট জেনারেশন থেকে ইলেভেন জেনারেশন পর্যন্ত ল্যাপটপ আছে। এখানে আপনারা পাচ্ছেন এইচপি ব্র্যান্ডের eight gen, ten gen, eleven gen, Lenovo ThinkPad eight generation, ten generation, eleven generation, total ছয়টা ল্যাপটপ থাকবে। আর এই ল্যাপটপগুলোই হচ্ছে বর্তমান সময়ের ইউজ ল্যাপটপের ভিতরে সবচেয়ে পপুলার এবং সবচেয়ে বেশি সেল করা হয় যে ল্যাপটপগুলো, তার ভিতরে অন্যতম। তো এইরকম ভাইরাল টাইপের ল্যাপটপ নিয়ে আমাদের আজকের ভিডিও। অনেকেরই বাজেট আছে যে পঁয়ত্রিশ থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা বা তার একটু কম বেশি বাজেট হবে, একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চান, তারা চাইলে আজকের ভিডিও থেকে ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপই হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন। সো আসুন আমরা দেখে নেই একে একে কি কি মডেল আছে এবং কনফিগারেশন, প্রাইসটা কি। তো সর্বপ্রথম আমরা সিলেক্ট করেছি, যেহেতু আমরা সবসময় Lenovo ThinkPadটাকে কাস্টমারকে সাজেস্ট করে থাকি, সো এজন্য নাম্বার ওয়ান আমরা ThinkPad রেখেছি। এটার মডেল হচ্ছে টি ফোর এইট জিরো। এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর। ThinkPad ভিতরে অসম্ভব রকমের শক্তপোক্ত টাইপের একটা ল্যাপটপ। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান, শক্তপোক্ত টাইপের, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। ল্যাপটপটাতে দুইটা র্যামের স্লট আছে, র্যাম কাস্টমাইজ করা যাবে। Fingerprint, backlit joystick, dual click trackpad, ডিসপ্লের view angle one eighty degree, type C charging port, Thunderbolt port সহকারে ডুয়েল ব্যাটারি সিস্টেম, যা দিয়ে আপনারা চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। ফ্রন্ট সাইড, ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা বর্তমানে IT valley থেকে পারচেস করতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। আমাদের কাছে এটা হচ্ছে T four eight zero, but আমাদের কাছে কিন্তু T four nine zero available আছে। সেটার প্রাইস পড়বে এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে ছত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা যাব হচ্ছে সিমিলার টাইপের এইচপি এলিট বুকের এইট জেনারেশন আছে, এটাও আপনারা চাইলে দেখতে পারেন। বাট এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেন, এইট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তো এই eight four zero G six কিন্তু বাজারে আঠাইশ থেকে তিরিশ হাজার টাকায় বিভিন্ন জায়গায় আমরা দেখি বিজ্ঞাপন করা আছে, বাট সেই প্রোডাক্টগুলো কীরকম কোয়ালিটি আমার জানা নাই। তবে আমরা হচ্ছে স্পেশালি কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা, ব্যাটারি চেঞ্জ করা হয়েছে বা ব্যাটারি বুস্ট করা হয়েছে, এই টাইপের প্রোডাক্ট আমরা সেল করি না। এই ইউজ ল্যাপটপটাতেও আমরা পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আমাদের চেক করা আছে, ডেফিনেটলি অরিজিনাল ব্যাটারি থাকবে।
আর এই ল্যাপটপটাতে আপনারা পাবেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের service warranty, hundred percent authentic এবং কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ মাত্র তেত্রিশ হাজার পাঁচশো। তো বিভিন্ন জায়গায় প্রাইস কম বেশি হতে পারে, প্রোডাক্টের কোয়ালিটি, ওয়ারেন্টি ফ্যাসিলিটি অনুযায়ী প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। সো দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্ব হচ্ছে কাস্টমারদের। নেক্সটে আমরা যাব টেন জেনারেশন। টেন জেনারেশনে কি আছে সেটা একটু দেখার চেষ্টা করি। এই ল্যাপটপটা হচ্ছে Lenovo ThinkPad ten generation. আমরা সাত থেকে আট ঘন্টা এই ল্যাপটপটাতে ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। সো আপনারা বুঝতেই পারছেন যে ল্যাপটপটা ফার্স্ট টাইম যে ইউজ করছে সে কত কম পরিমাণ ল্যাপটপ ইউজ করছে, নয়তো ইউজ অবস্থায় সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়াটা কিন্তু ইম্পসিবল। এটা হচ্ছে Lenovo ThinkPad core I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, eight G B share graphics, RAM S S D দুটোই কাস্টমাইজেবল আপগ্রেড করতে র্যাম এসএসডি দুটোই কাস্টমাইজেবল আপডেট করতে পারবেন। Fingerprint, backlit, Dolby audio sound system, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটা পারচেস করতে পারবেন একদম রিজনেবল প্রাইস, মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। সো এই টেন জেনারেশনের এলিট বুকের কি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে টেন জেনারেশনের এলিট বুক, এলিট বুকের জি সেভেন। এই ল্যাপটপটা পারচেস করার সময় অবশ্যই সবাই সতর্কতা অবলম্বন করবেন, কারণ এই ল্যাপটপগুলো বর্তমানে অসম্ভব রকমের ডিসকোয়ালিটিগুলো পাওয়া যাচ্ছে, যেগুলো আসলে কিছুদিন ইউজ করার পরে হঠাৎ করে ডেট হয়ে যায়, ব্যাটারি ব্যাকআপ ঠিকমতো থাকে না, কালার করা থাকে, সার্ভিস করা থাকে। সো এই টাইপের প্রোডাক্টগুলো মূলত কম প্রাইসে পাওয়া যায়। জাস্ট আমাদের লুকিংটা দেখেন, এটা আমাদের প্রাইস হচ্ছে ছিচল্লিশ হাজার পাঁচশো। কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, চুয়াল্লিশ হাজার দিয়ে দিই। এটা আমাদের কাছে প্রাইস হচ্ছে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। কোর I ফাইভের ten generation processor, sixteen G B RAM, two fifty six G B S S D, সাত থেকে আট ঘন্টা ব্যাটারি ব্যাকআপ, কোথাও বিন্দু পরিমাণ কোনো দাগ স্ক্র্যাচ ডেন্ট নাই। আপনাদের যদি মনে হয় যে ইউজ ল্যাপটপ পারচেস করে আপনারা চার পাঁচ বছর ইউজ করতে চান একদম হ্যাসেল ফ্রি ছাড়া, তাহলে আপনারা আমাদের শপ থেকে ল্যাপটপগুলো সিলেক্ট করতে পারেন। আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, প্রাইস এবং ওয়ারেন্টি ফ্যাসিলিটি সবগুলোই স্ট্রং থাকে। প্রত্যেকটা ল্যাপটপে এমন একটা কোয়ালিটি আমরা মেনটেন করার চেষ্টা করি যেইভাবে পারচেস করলে আপনারা মোটামুটি চার পাঁচ বছর ইউজ করতে পারবেন। সো চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকায় ডেফিনেটলি আমি মনে করি এটা একটা বেস্ট প্রাইস, কারণ বাজারে আমরা প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কে অবশ্যই অবগত আছে। আর যারা আসলে একটু যাচাই বাছাই করে ফ্রেশ কোয়ালিটির প্রোডাক্ট কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে হচ্ছে ইলেভেন জেনারেশন। তো আমরা Lenovo ThinkPad eleven generation আপনাদের জন্য কালেক্ট করেছি। অফিস পারপাস ইউজ করার জন্য ল্যাপটপটা খুবই কমফোর্টেবল, একদম ফ্রেশ লুকে আছে। এটার বডিটা হচ্ছে ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে ল্যাপটপটা বিল্ড করা, একদম neat and clean. Use to use, but use যে এত নিট অ্যান্ড ক্লিন হয় এটা কিন্তু আমরা অত্যন্ত বেছে বেছে আপনাদের জন্য কালেক্ট করি, যার কোনো দাগ স্ক্র্যাচ না থাকে।
তো ইলেভেন জেনারেশন প্রসেসরে কিন্তু দুইটা ভেরিয়েন্টের র্যাম হয়, একটা হয় ডিডিআর ফোর র্যাম আর একটা হচ্ছে ডিডিআর ফাইভ র্যাম। এটা হচ্ছে D D R five RAM, Core i five eleven generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটাতে র্যাম এসএসডি এসএসডিটা আপগ্রেড করা যাবে, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। কন্ডিশন একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ বিন্দু পরিমাণ নাই। এটাতে আট থেকে নয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। প্রয়োজনে শপে এসে ব্যাটারি ব্যাকআপ চেক করে আপনারা পারচেস করতে পারবেন। আর এই ল্যাপটপটা IT valley shop থেকে পারচেস করতে পারবেন মাত্র আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো আটচল্লিশ হাজার পাঁচশো টাকায় আমরা এলিট বুকেরও একটা রেখেছি, আমরা সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এইচপি এলিট বুক জি এইট, যেটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, বাট এটাতে পাবেন আপনারা ডিডিআর ফোর র্যাম। এটা হচ্ছে ষোলো জিবি ডিডিআর ফোর র্যাম, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B share graphics. এটাতেও র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, কন্ডিশন একদম ফ্রেশ লুকে আছে। এটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো টাকা। তো সবগুলো ল্যাপটপেরই মোটামুটি কোয়ান্টিটি ইউনিট আমাদের কাছে আছে, সব ভিজিট করে দুই চার পাঁচটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন। যারা আসলে চাচ্ছেন যে, আবারও বলছি, ইউজ ল্যাপটপ কিনে তিন চার বছর বা চার পাঁচ বছর ইউজ করতে চান, যে কোনো যাতে সমস্যা না হয়, কারণ আজকে একটা ল্যাপটপ কিনে কেউ ছয় মাস পরে আরেকটা ল্যাপটপ কেনার হয়তো মানে টাকা পয়সা অনেকেরই থাকে না বা সেটার প্রিপারেশন অনেকের থাকে না। সো সেই ক্ষেত্রে আপনারা আমাদের ল্যাপটপ সিলেক্ট করতে পারেন। প্রত্যেকটা ল্যাপটপই মোটামুটি চার পাঁচ বছরের একটা লংজিভিটি পাবেন। সো যাদের বাজেট অ্যাটলিস্ট তিরিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে, আজকের ভিডিওটা আমরা তাদের জন্য মেড করেছি। এখান থেকে আপনারা চাইলে প্রোডাক্ট সিলেক্ট করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।